আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার কিছু জীবনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম যে আমার অনেক কষ্ট, সেই জন্য আমি আপনাদের মাঝে আসলাম। তো আমি এখন আছি চাঁদপুর এলাকায়। তো আমি একটা কথা বলতে চাই, অনেক বন্ধুগুলো আছে আমার যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনেন, তো আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন কেনা থেকে বিরত থাকবেন। তো সেটা হচ্ছে, আমি সেকেন্ড হ্যান্ড ফোন কিনে অনেক ঠকেছি। আমি চাই না যে আমার বন্ধুগুলো ঠকুক। তো সেকেন্ড হ্যান্ড যদি ফোন কেনেন তো কোনো প্রমাণ থাকবে না, কাগজপত্রই থাকবে না। তো সেখানে আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন না, নতুন ফোন কিনবেন। নতুন ফোন কিনলে কাগজপত্রই থাকবে, কিন্তু সেকেন্ড হ্যান্ড যদি ফোন কিনেন তো সেকেন্ড হ্যান্ড ফোনে কোনো কিছুই প্রমাণ থাকে না, শুধু টাকা দিবেন, ফোন পাবেন। কিন্তু ফোনটি যার, সে যদি ডিডি করে থানায়, তো অবশ্যই আপনাকে যদি কেস দেয় তো আপনাকে উনি যা কেস দিবে তা আপনাকে পূরণ দিতে হবে। তো আমার ব্যাপারে যেরকম যে আমি সেকেন্ড হ্যান্ড ফোন কিনে ঠকেছি। তো আর একটা আছে, সেকেন্ড হ্যান্ড ফোন যারা কিনবেন তাদের যদি বংশ বড় থাকে বা লাঠির জোর থাকে, তারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন, অবশ্যই আপনারা আমার মতন ঠকবেন না। আর আমার মতন যদি বংশ টংশ না থাকে তাহলে কিন্তু ঠকবেন, যে আমি যেরকম ঠকেছি সেকেন্ড হ্যান্ড ফোন কিনে। তো আমি চাই যে আমার যতগুলো বন্ধু আছে সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন না, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনারা এক মাস আগে কিনতেন, এক মাস পরে ফোন কিনবেন। যে তবুও আমি বলবো যে এক মাস পর ফোন কিনে আপনারা নতুন ফোন কিনবেন। এবং দোকান থেকে সেরকম ফোন যদি কেনা যায়, যারা আপনাকে মেমো দিবে, মেমো দিয়ে যদি আপনাকে সেকেন্ড হ্যান্ড ফোন দেয় তাহলে আপনারা কেনার চেষ্টা করবেন। কিন্তু মেমো ছাড়া আপনারা কোনো সময় আপনারা ফোন কিনবেন না, না হলে আপনার আমার মতন ঠকবেন আপনারা একদিন। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা like, comment, share করে পাশে থাকবেন। কারণ আমি অনেক কষ্টে, কষ্ট বলতে কি কষ্ট, আমি অনেক কষ্ট করি, তারপরও আমি সেরকম কারো সাপোর্ট পাই না। তো আপনারা একটু সাপোর্ট করবেন আর সহযোগিতা করবেন। আমি আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি এবং সামনের মাসে আমি হয়তো আবারও আমি ফেসবুক থেকে আমি পেমেন্ট পাবো। তো ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা রইল আমার ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন। পরের ভিডিওর জন্য দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি সময় পেলে আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও নিয়ে সামনে থাকব। তো সবাই ভালো থাকবেন।